হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে, কামরাঙা পিঠে। সবাই ভালোবাসেন শীতের সময় পিঠে খেতে, তো একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, খুব সুস্বাদু লাগবে আর খুব টেক্স টেস্টিও। দেখুন আমি এখানে কি নিচ্ছি, নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, নেব দু চামচ চিনি, নেব এক চামচ বেকিং পাউডার, তারপরে দিয়ে দেবো একটা ডিম, তারপর দিয়ে দেব একটু সাদা তেল। এটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। এইভাবে দেখুন, আপনারা হাত দিয়েও খুব সুন্দর করে ফাটিয়ে নিতে পারেন। আমি এইভাবে নিয়েছি। আমি এটাকে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ডোটা বানিয়ে নেব। অনেক পিঠে তো খেয়েছেন বন্ধুরা, এই পিঠেটি একবার করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে, খুব টেস্টি, খুব সুস্বাদু লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি এইভাবে আস্তে আস্তে ডোটা বানিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে। দেখবেন বন্ধুরা, ডোটা যেন না খুব শক্ত না হয়ে যায় বা খুব নরম না হয়ে যায়, মিডিয়াম থাকবে। তো আমার ডোটা রেডি, দেখুন এরকম। এটাকে আমি একটা কাগজের ভিতরে দিয়ে দশ মিনিট দশ মিনিট কি পনেরো মিনিট রেস্টে রাখবো। তারপরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন ওটা কত সুন্দর সফট হয়ে গেছে। তো এইভাবে আমি লেচিগুলো এখন কেটে নিচ্ছি।
পিঠেটা আমি এইভাবে বেলে নেবেন, নিয়ে যতটা পারবেন বন্ধুরা এটাকে একটু পাতলা করে বেলে নেবেন, যতটা পারবেন বড় করে বেলে নেবেন। যত পাতলা হবে তত ভালো হবে। মোটা রাখলে কী হয়, পিঠেটা অতটাও মচমচে হয় না। এরকমভাবে বেলে নেবেন, আমি যেভাবে নিচ্ছি দেখে নেবেন। এইভাবে এইভাবে পাতলা করে বেলে নেবেন। তারপরে একটা গ্লাস, আমার আপনাদের বাড়িতে এরকম গ্লাস নিশ্চয়ই আছে, এইভাবে গোল গোল করে গ্লাসের সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। একটা বেলে নিলে অনেকগুলোই হবে। দেখুন, এই ডোটা বাদও যাবে না, এটা আবারও পরে বেলে নেওয়া যাবে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দেবো পিঠেটা কেমনভাবে বানাতে হয়। আমি এইখান থেকে একটা ব্লেড নিয়েছি, বাড়িতে এইভাবে ডিজাইন করে কেটে নেবেন। চার গালাটা এইভাবে দেখে নিন আমি কেমনভাবে কাটছি। এতে কী হয়, পিঠে কামরাঙা ডিজাইনটা খুব সুন্দর আসে। এরমভাবে আমি ঝেলে গোল গোল করে গেলা গ্লাস দিয়ে কেটে রেখেছিলাম, এগুলি সবগুলিকে এরমভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি আর একটা দেখিয়ে দেব আপনাদেরকে, কেটে আর একটা দেখিয়ে দেব। এই পিঠেটা বন্ধুরা, আপনারা তো অনেক রকমের পিঠে খেয়েছেন, এই পিঠেটা একবার করে খেয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। পিঠেটা একবার করে বাড়িতে দেখুন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসব আপনাদের কাছে। তো এবারে পিঠেগুলো আমি বানিয়ে নেব। এইভাবে সবগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিচ্ছুই না, সামান্য টিপে একটু করে জল দিয়েছি আর এইভাবে চেপে চেপে টিপ দিয়ে চারটে করে দেবেন পরস্পর দিয়ে এইভাবে চেপে দেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে না? আর একটা বানিয়ে দেখিয়ে দেবো। এইভাবে একটু হালকা টিপে জল নেবেন যাতে না ছেড়ে যায় পিঠেগুলো একটার থেকে আরেকটা। এইভাবে একটু চেপে দেবেন ওখানে। হুম, এবারে দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়েছি। একটা ক্লিপের সাহায্যে আমি এটা ধরেছি। দেখো এইভাবে একটু নেড়ে নেড়ে ভাজতে হবে, ছেড়ে দিলাম। এইবারে এরম একটু সময় দিয়ে লো আঁচে পিঠেটাকে ভাজতে হবে বন্ধুরা। তারপরে পিঠেটা খুব সুন্দর মচমচে ভাব আসে। এরম লাল লাল করে ভেজে তুলে নেবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ওদিকে আমি চিনি রস একটু এলাচ দিয়ে জাল দিতে বসিয়ে রেখেছিলাম, ওটা ফুটছে। আমি পিঠেগুলো দিয়ে দেবো ওতে। দেখো একটু রসে ডুবিয়ে নিলাম, নিয়ে আমি তুলে নেব এগুলোকে, রসে রাখবো না। এইভাবে দেখুন বন্ধুরা, আমার কামরাঙা পিঠে রেডি। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।